Poultry School BD থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে সাদা ব্রয়লার নিয়ে কিছু কথা বলবো। আমাদের দেশে যে সাদা ব্রয়লার পাওয়া যায় সেটার অনেকগুলো জাত আছে। সেই জাতগুলো সাধারণত হলো ইপি, কপ, রস 308, আরবা রেকর্ডস, আইআর, এই কটা জাত খুব প্রসিদ্ধ। এগুলো এখন বাংলাদেশে চলতেছে। ব্রয়লার লালন পালন করার ক্ষেত্রে অবশ্যই প্রথমে আমাকে ভালো জাতের ব্রয়লার নিতে হবে। নেওয়ার পর আমরা তাকে ব্রুডিং করব। ব্রুডিংয়ের সময় অবশ্যই প্রথম দিন ব্রুডিং পানিতে আমরা ভিটামিন সি, ইলেকট্রোলাইট দিতে পারি এবং পারলে লাইসোভিট দেওয়া যেতে পারে। এটা খাওয়ানোর পরে আমরা যদি ভালো কোম্পানির বাচ্চা হয় তাহলে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োজন নাই। যদি মনে হয় যে বাচ্চা দুর্বল তাহলে অবশ্যই 3 দিনের জন্য একটা অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে। এবং প্রথম পানিতে গ্লুকোজ পানি এবং স্যালাইন দেওয়ার পরে দ্বিতীয় পানিতে মাল্টিভিটামিন দেওয়া যেতে পারে। এরপরে 2-3 দিন আমরা মাল্টিভিটামিন এবং 83 খাওয়াতে পারি। এভাবে 2 দিন মাল্টিভিটামিন, 2 দিন 83, এইভাবে আস্তে আস্তে খাওয়াতে খাওয়াতে 18-19 দিনের দিন অবশ্যই আমাকে কক্সিড ডোজ করতে হবে। সাধারণত কক্সিডিওসিস 18-19 দিনে করলে পরবর্তী কক্সিডিওসিস হওয়ার সম্ভাবনা থাকে না। এছাড়া আমরা ব্রয়লারের ক্ষেত্রে সাধারণত আমরা দুইটা ভ্যাকসিন দিয়ে থাকি, একটি হলো এনডি, একটা হলো আইবিডি। অনেক অনেক কোম্পানিতে ডে ওল্ডে ভ্যাকসিন দিয়ে এই ভ্যাকসিনগুলি দিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন হয় না। কিন্তু যাদের এই ভ্যাকসিন ডে ওল্ডে দেওয়া না হয় তারা অবশ্যই এই দুইটা ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগি গাম্বুরা এবং রানীক্ষেত থেকে বেঁচে থাকবে। অনেকে হেলাই না দিয়ে থাকেন, কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় গামবোরো হয় বা রানীক্ষেত দেখা দেয়, পরে বড় ধরনের ক্ষতি হয়ে থাকে। এছাড়া যদি আপনার ফ্লকে শ্বাসকষ্ট দেখা দেয় অবশ্যই আপনি টিলমাইকোসিনের কোর্স করাতে পারেন, তাহলে আপনার শ্বাসকষ্ট বা এমডির থেকে রক্ষা পাবেন। লিটার হিসাবে আপনি ধানের তুষ ব্যবহার করলে বেশি ভালো। অনেকে কাঠের গুঁড়ো ব্যবহার করেন, কাঠের গুঁড়ো ব্যবহার করলে অবশ্যই তাকে ভালোভাবে শুকিয়ে ভালোভাবে ডিসইনফেক্টেন্ট মুক্ত করে নিতে হবে, তো তোমার ধানের তুষ ভালো। ব্রয়লার মুরগির জন্য আমরা 1.2 স্কোয়ার ফিট জায়গা দিতে পারি। সাধারণত 1000 মুরগির জন্য আমরা 1200 স্কোয়ার ফিট জায়গা দিতে পারি। ফিডার ডিঙ্কের ক্ষেত্রে অবশ্যই আমরা 1000 মুরগির জন্য 40টি ফিডার এবং 30টি ডিঙ্কার দিতে পারি, তাহলে তারা খাবার এবং পানি পর্যাপ্ত খেতে পারবে এবং তারা কম্পিটিশন করা লাগবে না এবং যার যার খাবার সে খাবে, যার যার তাতে মুরগির গ্রোথ ভালো হবে। ফিডারের উচ্চতা এবং ডিঙ্কারের উচ্চতা সঠিক রাখতে হবে যাতে মুরগি বা ব্রয়লার সঠিকভাবে খাবার খেতে পারে। এই জন্য উচ্চতা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া আপনি ব্রয়লার মুরগি যখন লালন পালন করবেন তখন মাঝে মাঝে লিটার ভালো ভালো লাড়াচাড়া করে দিবেন যাতে গ্যাস না হয়, এবং ডিঙ্কারের নিচে যে পানি জমে থাকে এগুলো পরিষ্কার করে ভালো তুষ দিয়ে দিবেন। এছাড়া আপনারা যদি কিছু মুরগি ছোট বড় হয়ে যায় অবশ্যই গ্রেডিং করবেন। গ্রেডিংটা অবশ্যই চেষ্টা করবেন প্রথম সপ্তাহ পর থেকে প্রতিনিয়তই করার চেষ্টা করবেন, যাতে ছোট থেকেই সে তাকে সঠিকভাবে পরিচর্যা করে তার বড় মানে ইউনিফর্মিটি আনা যায়। যত বেশি ইউনিফর্মিটি হবে তত আপনার ফ্লক থেকে লাভ। ব্রয়লারের জন্য সাধারণত বাজারে তিন রকমের খাবার পাওয়া যায়, একটা broiler starter, broiler grower, broiler finisher. 1 থেকে 14 দিন পর্যন্ত আপনাদের স্টার্টার খাওয়াতে পারেন, 14 থেকে 28 দিন পর্যন্ত আপনারা গ্রোয়ার খাওয়াতে পারেন, এরপর আপনি ফিনিশার দিয়ে শেষ করতে পারেন। এইভাবে যদি আপনারা সঠিক নিয়মে খাবার, পানি, ভ্যাকসিন, মেডিসিন এবং লাইটিং এবং কি আপনার তুষের ব্যবস্থাপনা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনারা ব্রয়লার থেকে লাভবান হতে পারবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন।